এখন কয়েকটা দলিল দিয়ে ওই বুইট্টা মৌলভী সাহেব আর ওই বুইট্টা মৌলভী সহ তার চেলাপেলা সহ তার বিচি মার্কা ছাত্র সহ যত ওহাবি আছে সব ওহাবিদেরকে ওপেন চ্যালেঞ্জ দিব, যদি হিম্মত থাকে আমার এই দলিল খণ্ডায় দেখাইস। দেখলাম যে তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। আফসোস, শুধু চাপাই মারস, কিছু করতে তো পারস না। জাতীয় পর্যায়ে দায়িত্বে থাকা এক মৌলভী সাহেবকে আমি বলেছিলাম জাতীয় বুট্টা মৌলভী, রিক্সাওয়ালা, ফকিন্নির মতো লাগে। তো এটা শোনার পর ওই মৌলভী সাহেবের কিছু বিচি মার্কা ছাত্র আর চেলাপেলাদের চরম পর্যায়ের জ্বালা পোড়া শুরু হয়ে যায়। হ্যাঁ, জ্বালা পোড়া হওয়াটা স্বাভাবিক। তো প্রিয় নবীজির আগমনের আনন্দকে যে বেদাত বলে তাকে তো আমি ইবলিস বলি নাই, কমই বলছি যা বলছি। হ্যাঁ, আমার উচিত ছিল দলিল সহ বলা। আমি তো আগে অনেক দালিলিক ভিডিও বানাইছি, এই জন্য ওই ভিডিওতে আমি দলিল দেই নাই, কিন্তু আমার উচিত ছিল দলিল সহ বলা। তো দলিল সহ বলি নাই, এজন্য আজকে ভিডিওর শেষে দলিলও দেবো ইনশাল্লাহ এবং ওপেন চ্যালেঞ্জও দিব, শেষ পর্যন্ত দেখবেন ইনশাল্লাহ। তো যাই হোক, আমি এজন্য তার ব্যাপারে এরকম শব্দগুলো বলেছি, কারণ সে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমনের আনন্দকে বেদাত বলছে। ওই ভিডিওতে এগুলো বলার পর ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দেয়, মামলা দিবে, মামলা দিবি দিস, তবে মনে রাখিস মামলা দেওয়ার আগে আমি মামলা দিব ওই মৌলবীর বিরুদ্ধে। কিসের মামলা? ওই মৌলবী রাষ্ট্রদ্রোহিতা করছে, তো আমি আগে ওই মৌলভী সাহেবরে রাষ্ট্রদ্রোহিতার মামলা দিব, তারপরে তোরা কি আমাকে মামলা দিবি দিস, ওটা দেখে নেব ইনশাল্লাহ। আগে ওই মৌলবীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতার মামলা হবে, তারপরে ওই মৌলভী সাহেবের চেলাপেলারা আমাকে হুমকি দামকি দেয়, হ্যান কারেঙ্গা ত্যান কারেঙ্গা বাস কে আন্দার পুষ্কুনি ভাঙ্গা, কি জানি করবে আমাকে। ভাই তোকে রেডি আমি তিন চার বছর ধরে শুনতাছি, কি জানি করবি আমারে, অনেক কিছু করবি, কিন্তু আলহামদুলিল্লাহ তিন বছর পার হয়ে যায়, তারপরও দেখলাম যে তোরা সবাই মিললাও আমার নাভির নিচের একটা পশমও ফালাইতে পারলি না। আফসোস, শুধু চাপাই মারস, কিছু করতে তো পারস না। এজন্য চাপা না মাইরা যদি পারস কিছু কইরা দেখাইস, আমার নাভির নিচের একটা পশম পারলে উগলায় দেখাইস। আবার বলে ওই মৌলবীর চেলাপেলারা আবার বলে যে আইডি নষ্ট করে দিমু, পেজ নষ্ট করে দিমু। আমার একটা আইডি নষ্ট করে দিছে। আমি তোদেরকে বলে রাখি শোন, আইডি নষ্ট করে হকের আওয়াজকে বন্ধ করা যায় না। আইডি বা পেজ নষ্ট করে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানের পক্ষে দালালি যারা করে তাদের কণ্ঠ রোধ করা যায় না। কি করবি তোরা? আইডি নষ্ট করবি, পেজ নষ্ট করবি, করিস, একটা না হাজার হাজার পেজ হাজার হাজার আইডি নষ্ট করবি। আমি হাজার হাজার পেজ হাজার হাজার আইডি খুইলা তারপরে আবার তোদেরকে বাস দিব। এর আগেও অনেক আইডি আমার তোরা নষ্ট করছস, কিন্তু পারছস আমাকে দমায় রাখতে? পারস নাই, পারবিও না। এই আইডি পেজ এগুলো নষ্ট কইরা মাসুক বসকে দমায় রাখা যায় না।
এখন আমি কিছু দলিল দিব। আগে তো অনেক দলিল দিছি, এখন কয়েকটা দলিল দিয়ে ওই বুট্টা মৌলভী সাহেব আর ওই বুট্টা মৌলভী সহ তার চেলাপেলা সহ তার বিচি মার্কা ছাত্র সহ যত ওহাবি আছে সব ওহাবিদেরকে ওপেন চ্যালেঞ্জ দিব। যদি হিম্মত থাকে আমার এই দলিল খণ্ডায় দেখাইস। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারিমের সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে বলেছেন, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু। হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বলে দিন আল্লাহর ফজল এবং রহমতে তারা যেন আনন্দিত হয়। এখন আল্লাহ তাআলা সূরা ইউনুসের আটান্ন নম্বর আয়াতে যে বললেন আল্লাহ তাআলার রহমত এবং ফজল পেয়ে আনন্দিত হতে, এখন আমি যদি বলি আল্লাহ তাআলার রহমত অর্থাৎ প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পেয়ে আল্লাহ তাআলা আমাদেরকে আনন্দ করতে বলছেন, তাহলে কিন্তু ওয়াহাবিরা মানবে না। আমারটাও মানার দরকার নাই, বুট্টা মৌলবী বা ওয়াহাবিদেরটাও মানার দরকার নাই। সাহাবিগণ কি বলছেন সেটা আমরা মানব। এই আয়াত দিয়ে সাহাবী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু স্পষ্ট আনন্দ করতে বলে দিয়েছেন।